আচ্ছা, আমার জন্য কি তোমার মায়া হয় নাই? এই যে এমন কষ্ট পেয়ে দুমড়ে মুচড়ে যাচ্ছি, বিষণ্ণতায় হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকি, এই যে এমন নিঃসঙ্গতা সাথে নিয়ে কি নিদারুণ যন্ত্রণায় বেঁচে থাকি, তোমার একটুও মায়া হয় নাই আমার জন্য? মানছি ভালোবাসা সবার প্রতি আসে না, কিন্তু মায়া সেটাও হয় না আমার জন্য? এভাবে দিনের পর দিন কথা না বলে তোমার দম বন্ধ হয়ে আসে না? একটুখানি দেখার ইচ্ছে হয় না বুঝি? এই যে এমন উতলা হয়ে তোমার কত করে কাছে ডাকি, একটুও কাছে আসতে ইচ্ছে করে না? এভাবে সব কিছু মিথ্যে হয়ে যেতে পারে? রাস্তায় পড়ে থাকা কুকুর দেখলেও তো মানুষের মায়া হয়, আমাকে দেখে তোমার মায়া হয় নাই? আমার এমন অসহায়ত্ব, দিনের পর দিন হতাশায় ডুবে যাওয়া, ভালোবাসার অভাবে অন্যদের অনাদরে অবহেলায় জীবনের স্বাদ হারিয়ে ফেলা দেখেও তোমার একটুও করুণা হয় না? আমার অভিমানে এমন শুনশান নীরবতা তোমার ব্যাকুল করে তোলে না? ভালোবাসার কথা না হয় বাদই দিলাম, মানুষ হিসেবে অন্তত আমার জন্য তোমার সহানুভূতিও হয় না? এভাবে আমাকে একা করে দিয়ে তুমি পৃথিবীর কোনো সঙ্গ খুঁজে নিজেকে ব্যস্ত রাখো। আমার থেকে কে বেশি তোমায় ভালোবাসে বলো প্রিয়?